এই এই এই, একটা মারবো, একটা মারবো। কি হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঈদের দিন বিকেলে বাইকে করে বের হয়েছিলাম গ্রামের রাস্তা ধরে একটু ঘুরে দেখব বলে। ঈদের আমেজ, চারদিকে মানুষ ঘুরছে, হাসছে, রাস্তার ধারে হালকা হাওয়া, মনটা ফুরফুরে লাগছিল। এমন সময় এক জায়গায় এসে থামলাম, দেখি কিছু ছোট্ট ছোট্ট ছেলে একসাথে জটলা করছে। তারপর দেখি ঠেলাঠেলি, ঝগড়ার মতো অবস্থা। তখনই এক ছোট্ট ছেলে আমার দিকে ছুটে এসে বলল, ভাইয়া ভাইয়া দেখেন না, ওরা আমাদের মারতেছে। আমি বাইক থেকে নেমে গেলাম কাছে। এক মুহূর্তের জন্য ভাবলাম, ঈদের দিনে যদি এমন হয় তবে তো পোলার সাথে ঝগড়া ফ্রি।
এই এই এই, একটা মারবো, একটা মারবো। কি হয়েছে ভাই?
আমি হেসে বললাম, এই যে ভাইয়ারা, আজ ঈদ, মারামারি রেখে বরং একসাথে ঘোরো, মজা করো। কথাগুলো শুনে সে ছিল একটা ছোট্ট বাইকে, তো তাকে একজন মারতেছিল। তাকে ধমক দেওয়ার পরে সে তাকে ছেড়ে দিল এবং আমি তাকে বললাম সে চলে যেতে, এবং সে বাইক নিয়ে চলে যেতে থাকলো। আমি বাইকে উঠে আবারও রওনা দিলাম। মনে মনে ভাবছিলাম, ঈদ মানেই তো আনন্দ, ভালোবাসা আর শান্তি। এমন ছোট্ট ছোট্ট ঘটনার মাঝেই লুকিয়ে থাকে গ্রামের প্রাণ। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এটা ছিল HJMOTO Vloge থেকে এক ঈদের দিনের ছোট্ট ঘটনা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের রাইডে নতুন গল্প নিয়ে। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।